আমার মা বোন হালাদেরকে বলতেছি, মিডল ইস্টে Oman, Saudi Arab, Dubai, Bahrain এই দেশগুলোতে আমাদের প্রবাসী অনেকেই কাজকর্ম করে থাকে। তো এই দেশে অনেক গরম এই দেশগুলোতে। তো বিশেষ করে এই দেশগুলোতে গরম সহ্য করতে না পারে অনেকেই রুমে বসে আছে। তো টাকা পয়সা উপার্জন করতে পারতেছে না। মাস শেষে যখন বাসায় টাকা পাঠায়, আপনারা কেঁ করেন তাদের সাথে? প্লিজ হাত জোড় করে বলতেছি, ঠিক আছে? যতটুকু দিচ্ছে অতটুকু নিয়ে একটু স্যাটিসফাই হয়ে থাকেন, ঠিক আছে? অনেক প্রবাসী ভাইয়েরা এই যে দেখেন, এই যে চল্লিশ পঞ্চাশ ডিগ্রি কিভাবে যে গরম পড়তেছে, আল্লাহ ভালো জানে, আর আমরা জানি, আমরা প্রবাসীরাই জানি। বিশেষ করে আপনাদের কাছে অনুরোধ রইল, যতটুকু টাকা দিচ্ছে ততটুকু নিয়ে একটু স্যাটিসফাই করেন, নিজেকে একটু কন্ট্রোলে রাখেন। যতটুকু টাকা দিচ্ছে ততটুকু টাকা নিয়ে সংসার চালার জন্য চেষ্টা করেন। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।